Hello everyone, welcome back to our channel Ap Share all. তোমাদের রিকোয়েস্টে আমরা আবার এই চ্যানেলে ভিডিও নিয়ে এসেছি। তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছিলে। তো এটা হচ্ছে আমাদের একটা সন্ধেবেলার ফ্যামিলি টাইম স্পেন্ড, তো তোমাদের সামনে সেটাই শেয়ার করব। তো এখন হচ্ছে বিকেল না সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলায় টুকটাক কিছু তো খাওয়া হয়। তো কি খাবা বলো?
কিছু একটা বানাও খাই, কি করবো?
কি খাওয়া?
বাজার থেকে আনবো নাকি?
বাজার থেকে কেন?
তাহলে কিছু বানাও।
বাজারে গেলে টাকা লাগবে না?
ঘরে বানালেও তো টাকা লাগবে।
না, ঘরে থাকা জিনিস দিয়েও বানানো যাবে।
তো নাও কিছু একটা বানাও খাই।
আয়ুষ, তুমি কি খাবা?
কি খাবি শোনো? ঘোড়ার ডিম খাবি না হাতে?
ঘোড়ার তো ডিম হয় না, ঘোড়া।
যে কি বলে আর কি না বলে। তো চলো তোমাদের সাথে কিছু একটা এমন শেয়ার করি যেটা চটজলদি হবে। আর আমার একটু মিষ্টি মিষ্টি খেতেও বেশ ভালো লাগে, তো একটুখানি পুরো গাঢ় করে একটু দুধ চা করবো।
আগে চা করো, চা করো, মাথাটা ঠিক করে মাথা।
হ্যাঁ, একটু গাঢ় করে আদা দিয়ে একদম মশালা একটা হচ্ছে মশালা টি করব।
মশলা চা।
আর তার সাথে কিছু একটা তো করব, তো কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখ, তো চলো বন্ধুরা, বিকেলবেলা চলে আসলাম চা বানাতে। সবারই মাথা ব্যথা করে চা না খেলে, আর কাজের প্রেশার যেহেতু বেড়েছে তাই চা না খেলে তো হবে না, তাই চা বানিয়ে নিলাম। চার সাথে তো টাও বানাতে হবে, কি বানাবো সেটাই ভাবছি। বিস্কিটের সাথে তো আমরা সবসময়ই খাই, তো আজকে চলো তোমাদের একটা রেসিপি দেখাবো। হ্যাঁ, এটা অনেকেই করেছে, আমিও এর আগে বানিয়ে খেয়েছিলাম, বেশ ভালোই লাগে। আর দুধটা কিন্তু বেশ গাঢ় করেই দিচ্ছি, কারণ পাতলা চা খেতে ভালো লাগে না। তো ওইদিকে চায়ের চিনি টিনি সব দিয়ে দিলাম, একটুখানি দেবো আদা, তারপরে যদি লং টং থাকে তাহলে দেওয়া যায়, তো গন্ধটাও বেশ ভালো হয়। তো এবারে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবারে ব্রেড দেখো, পাতলা পাতলা যে ব্রেডগুলো আছে, নর্মাল যে কোনো ব্রেড বাড়িতে থাকলে সেটা দিয়েই হয়ে যাবে। ব্রেডটাকে না হালকা করে এখানে সেঁকে নেব, সেঁকে নিলে ওই জিনিসটা বেশ ভালো হবে। মানে কি বলবো, এটা মিল্কি ব্রেড বলতে পারো বা কিছু একটা মিল্কি ব্রেডই বললাম আমি, আমার নাম দিলাম আর কি। তো ওইদিকে দিয়ে দিলাম চায়ের চা পাতা। সন্ধেবেলাটা এরকম একসাথে বেশ ভালোই লাগে। গ্রামের বাড়িতে কী হতো, আমি একা একাই চা খেতাম, ওকে কিন্তু খুব একটা পেতাম না। ও নানান কাজে বাইরে থাকতো, এখানে সেখানে থাকতো। তো আর বিকেল টাইমটা ওর একটু বন্ধুদের সাথে আড্ডা দিত, সারাদিন কাজ করতো, কিন্তু বিকেল টাইমটা একটু ওর আড্ডা না দিলে ভালো লাগে না। তাই বাড়িতে কিন্তু একাই সবসময় চা খেতাম বেশিরভাগ সময়, তোমরা তো দেখেইছো। কিন্তু এখানে দেখো সেটা আর হচ্ছে না, এখানে কিন্তু দুজনে মিলেই, মানে আমার যে কি ভালো লাগছে আমি তোমাদেরকে কি বলবো। তো চলো এখানে ব্রেডগুলোকে সেঁকে নিয়ে এবারে হচ্ছে দিয়ে দিচ্ছি দুধ। এই যে মানে এই দুধটা হালকা হালকা দিয়ে একদম লো ফ্লেমে আমি এটাকে না একটুখানি মানে ইসে করে নেবো, কিচ্ছু করতে হবে না, এটা শুকিয়ে যাবে দুধটা, একদম ক্ষীরক্ষীর হবে। আর উপর দিয়ে না এবার চিনি দিয়ে দিব। ব্রেডটা আমার হালকা একটু ভেঙে গেল। এই যে পোড়া পোড়া যে ব্রেডটা হয়েছে তার সাথে দুধের একটা হচ্ছে ক্ষীরক্ষীর ভাব, তারপরে চিনি থাকবে, ব্রেডটা খেতে যে এত ভালো লাগে মানে কি বলবো। আমার তো এই রেসিপিটা ভীষণ ভালো লাগে, একদম শর্টকাট একটা রেসিপি। আর এটা না বাচ্চারাও খেতে ভীষণ ভালোবাসে, আমার আয়ুষ তো এই রেসিপিটা খুব ভালোবাসে আর কি।
তো এটা কিন্তু স্কুলের টিফিনেও দেওয়া যায়, একটা হেলদি বলতে পারো। তবে ব্রেডটা যদি ময়দার হয়, সরি আটার হয়,
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার আগে কিছু কথা শুনে যাও। আজ একটা এমন অ্যাপ্লিকেশনের কথা বলবো যেটা শুনে তোমরা না চমকে যাবে। তো নিচে দিয়ে দিচ্ছি আমার Ap vlogs promo code, যেটা ইউজ করে তোমরা কিন্তু অনেকগুলো পুরস্কার জিততে পারবে। বন্ধুরা, এখানে কিন্তু তোমাদের গেমিং অভিজ্ঞতাটাকে একটা নতুন স্তরে নিয়ে যাবে। চলো বন্ধুরা, জেনে নেওয়া যাক অ্যাপ্লিকেশনটার নাম কি। নাম হচ্ছে মোজবিট। এবার হচ্ছে মোজবিট সম্পর্কে কিছু গল্প তোমাদের সাথে শেয়ার করি। এই গেমিং প্ল্যাটফর্মটা এমন একটা গেমিং প্ল্যাটফর্ম না যেটা আমার মনটাকে সত্যি জয় করতে পেরেছে, আর এই গল্পটা আমি তোমাদের সাথে শেয়ার না করেও পারছি না। তো এই মোজবিটে জয়েন হওয়ার সাথে সাথেই আমি ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেস, এখানে রয়েছে অ্যাভোয়েটার, আন্দারবাহার, পোকার, ক্র্যাশ এক্স, জিটে, এই সমস্ত গেম। তো এর মতনই আরো অনেক নানান ধরনের গেম কিন্তু এখানে রয়েছে। আর সত্যি কথা বলতে মোজবিটের প্রত্যেকটা গেমে আমি অংশগ্রহণ করেছি, আর সেখান থেকে কিন্তু প্রচুর প্রচুর পুরস্কার সাথে অনেক অনেক বোনাসও আমি জিতেছি। আর এই গেমটা খেলে আমি জেগে জেগে যে স্বপ্নগুলো দেখতাম, সত্যি সেই স্বপ্নগুলো আমার পূরণ হয়ে গেছে। আর তার জন্য মোজবিটকে কিন্তু অবশ্যই আমি ধন্যবাদ জানাতে চাই। আর যারা যারা বন্ধুরা খেলাধুলা পছন্দ করো তাদের জন্য কিন্তু এখানে ফুটবল, ক্রিকেট, টেনিস, কাবাডি এই সমস্ত গেম রয়েছে, যেখানে কিনা তোমাদের নিজস্ব ধারণাগুলোকে কাজে লাগিয়ে অনেক অনেক পুরস্কার জিততে পারো। তো কেমন লাগলো মোজবিটের এই গল্পটা? আর হ্যাঁ, যারা যারা এখানে প্রত্যেক দিন বিজয়ী হচ্ছে তাদের মধ্যে থেকে তোমরাও কিন্তু একদিন সেইটা হতে পারো। তার জন্য কি করতে হবে, কমেন্টে পিন করা আছে লিঙ্ক, সেখান থেকে ডাউনলোড করে ঝটপট করে তোমরাও খেলা শুরু করো। আর প্রোমো কোডটা নিশ্চয়ই মনে আছে, Ap vlogs। আর হ্যাঁ, মোজবিটে জেতা টাকা যেগুলো তোমরা উইথড্র করতে পারবে গুগল পে, ফোনপে, পেটিএম এসবের মাধ্যমে কিন্তু খুব সহজেই উইথড্র করতে পারবে।
ময়দার হয় বলছি কেন, আটার হয়, মানে ব্রাউন ব্রেড যদি হয় তাহলে ওটা হচ্ছে আরও বেশি হেলদি আর কি বাচ্চাদের জন্য। ময়দার ব্রেডের থেকে আটার ব্রেডটা বেশি ভালো, সবাই জানো, আমিও জানি, তো তোমাদের থেকেই শেখা এসব। এবার হচ্ছে একটুখানি ব্রেডটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে এবারে ওকে দিয়ে দিব। আর খাবার ভিডিওটা করেছিলাম জানো তো, আমার মেমোরি ফুল হওয়ায় ভিডিওগুলো ডিলিট করে দিতে হয়েছে, তাই ওর রিয়াকশানটা বোঝাতে পারলাম না যে ও কী বলেছে খাওয়ার পর, যে ভালো লেগেছে কি না। তো ওর দারুণ লেগেছে, বলে বাহ দারুণ একটা জিনিস বানিয়ে দিয়েছো। তো যাই হোক, সেটা আর হলো না, কিন্তু এই ব্রেড খাওয়ার পরেই ও আমাকে দেবে সারপ্রাইজ। ও চলে গেছে, খেয়ে দিয়ে চলে যাবে বাজারে, আমি তো জানিই না, বুঝতেই পারিনি ব্যাপারটা কী হবে।
তো বন্ধুরা তোমরা তো দেখতে পারলে যে তখন আমি চাটা খেয়ে বাজারে গেলাম আর কি।
কখন দেখতে পারলো তোমার এই চ্যানেলে কেউ দেখছে?
মানে তো এই চ্যানেলে তো মানে যখন ছাড়া হলো আর কি। তো AP ব্লগসে তো দেখেছো যে আমি বাজারে গিয়েছিলাম তো কিছু কেনাকাটা করার জন্য, তো surprise.
বলে AP vlogs surprise gift.
তো এটা আনলাম প্রিয়ার হচ্ছে বার্থডে গিফট। তো বার্থডে গিফট করিনি বলে বা বার্থডে সেলিব্রেশন করিনি বলে মুখটা প্যাঁচার মতো করেছিল। তো আমি ভাবছিলাম যে
আমি করেছিলাম।
হ্যাঁ, আয়ুষ করেছিল আমাকে উইশ।
ওই দিনের ভিডিওটা যদি আমি শ্যুট করতে পারতাম রাত্রে, কান্না করে। আরে আমি চিন্তা করি আরে কি হলো মানে হঠাৎ করে বিয়ে কান্না কেন করে? তাই আমি তো শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম, তো আমি ভাবলাম আরে পাষাণ, কিসের পাষাণ,
ছেলে মানুষের মন বলে না বন্ধুরা, পাষাণ পাষাণ, বোঝে না, শক্ত মনের মানুষ। আমি কত সুন্দর সেলিব্রেট করি ওর বার্থডে। আরে বাবা, বার্থডে সেলিব্রেট প্রয়োজন নাই, একটা 12টা বাজলে পরে যদি আমাকে একটা উইশও করতো যে আগের দিন না, ট্রেনেই তো ছিলাম, একটা মেসেজ করে দিতে পারতো হোয়াটসঅ্যাপে হ্যাপি বার্থডে পিয়া, এরকম একটা করলেও আমি কত খুশি যে না মানুষটার অন্তত মনে আছে।
মনে ছিল না।
তারপরে হয় না একটুখানি উইশ করে একটা কপালে ছোট্ট করে একটা কি চুমু দিয়ে এরকম একটা হয়, একটা হয় না, তো সেইটুকু তো আশা করে মেয়েরা বন্ধুরা, আর কি বলতো।
ও
সেটাও না, মানে আগের দিন 12টার দিকে করেনি, আবার 18ই নভেম্বর মানে 12টা বাজলে 19শে নভেম্বর পড়ে যাবে।
হুম
12টা বাজার মানে 12টা বাজবে তখন, মানে বাজে নেই, মানে হাতে বোধহয় 20 মিনিটের মতো ছিল, তখনই আমার চোখ দিয়ে কান্না বেড়ে গেছে। ইস কান্না,
আমি কই কি হলো মনে হঠাৎ করে পেট টেট ব্যথা করতেছে নাকি, এবার কান্নাকাটি করতেছে। তারপর হুট করে মনে পড়লো আরে উইশ তো করিনি, তাই একটু ঢোপ সোপ দিয়ে রাখলাম আর কি,
ঢোপ দিছিলা?
যে কান্নাকাটি করো না, বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমার ঘরে সেলিব্রেশন করবো, ঘন্টা করবো সেলিব্রেশন, রাত গই তো বাত গই। তো বন্ধুরা,
না না, সেলিব্রেশন সেদিন 12টাকে উইশ করছো, ওইটুকুই অনেক।
তো যেটার জন্য আর কি ইয়া করলাম আর কি, যেটার জন্য ব্লগ করছি আর কি। তো স্বাভাবিক আমার পছন্দের কোনো জিনিস ঘরেতে আসে না, তো আমি যেটা করতে চাই মানে যেটা পছন্দ করি সেটা প্রিয়ার পছন্দ হয় না, যে এটা নিবো না ওটা নিবো, ও বলবে না এটা পছন্দ না, হ্যান না ত্যান না। তো বেশিরভাগ যে সবারই যে স্বামীর পছন্দের মানে ফার্নিচার ঘরের মধ্যে থাকে না। ফার্নিচার কিনতে গেলে বউকে পিছনে নিয়ে যেতে হবে, আর তার প্যান প্যান নিয়ে শুনতে লাগবে, না এটা না এটা, আরে আমরা বলবো যে এটা নাও, ও বউ বলবে না এটা পছন্দ না, এই যে এটা দেখো এটা ভালো। আরে বাবা, আমাদেরও তো কিছু মানে ইয়া পছন্দের জিনিস থাকার দরকার না ঘরের মধ্যে, যে একটা জিনিস আনলাম এটা আমার পছন্দ, ঠিক আছে।
না সুন্দর হয়েছে, পছন্দটা ভালো হয়েছে।
তো ছেলেদের পছন্দের কোনো মর্ম থাকে না, যতদিন বিয়ে করো নাই ততদিন ছেলেরা নিজের পছন্দ মতো জিনিস করতে পারবে, যখনই বিয়ে করা হবে তখনই বউ বলবে এটা আনো ওটা আনো।
না না হয়েছে তোমার ডায়লগ,
তো ওটা কমেন্ট করে বলবে, যারা যারা দেখছো আর কি, যদি কোনো দাদা দেখো তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে যে আদৌ কথাগুলো কি আমি ঠিক বলেছি না ভুল বলেছি, যে বিবাহিত।
না ঠিক করেছো, ঠিক।
আর তোমরা যারা যারা দেখছো আর কি, যারা যারা বিয়ে মানে যারা দিদিরা যাদের যাদের বিয়ে হয়েছে আর কি, তারা অবশ্যই কমেন্ট করে বলবে যে দাদাদের পছন্দের জিনিস কয়টা তোমাদের ঘরে আছে ফার্নিচার বলে কথা, আর কটা বউদের পছন্দ। এখন এমন অবস্থা হয়ে গেছে যদি জামা কিনতে যাই তো আমি একটা পছন্দ করব, না না এটা পছন্দ হয়েছে, কোনো জামা হলো তো মাথা নষ্ট। সেদিনই তো আমরা কসমো বাজারে গেলাম, একটা গেঞ্জি কিনেছি, এই গেঞ্জিটা কি মানুষ পরে? এটা তোমার ভালো লাগবে না, এটা ঘুরে দাও। আরে বাবা আমি নিলাম, আমার পছন্দের, আমি পরবো না, আমার পছন্দ বলে পছন্দ হলো না। তো এখন নিয়ে আসি, অবশ্যই কমেন্ট করে বলবে যে আমার পছন্দটা কি খারাপ আছে নাকি। আর এটা মুছছি কেন, একটু ধুলো হয়ে আছে, আর আমার পছন্দের জিনিস তার জন্য একটু যত্ন করছি আর কি।
দামটা বলো।
তো এই লেখাগুলো যেটা আছে আর কি, এই লেখাগুলো নেল পলিশের রিমুভার দিয়ে ওঠাতে হবে, তো ওঠালে সুন্দর হবে।
ওই যে কিসে দিয়ে উঠাতে হবে, নেল রিমুভার দিয়ে উঠাতে হবে।
আর যেটা দাম তো বলিনি, এপি ব্লগসে বলা হয়নি আর কি, তো এখানে বলছি আর কি। তো মানে এপি ব্লগসে আগে একটা জিনিস দেখেছি, জিনিসটার যে দাম, তো এটার দাম নিয়েছে 3500 টাকা। তো পাশে আর একটা জিনিস আছে,
কি বলো, এটার দাম 3500? তুমি তো আমাকেও বলো নাই। এ বাবা, আমি ভাবছি 8-9 হাজার তো হবেই, বা 10,000-এর কাছাকাছি হবে।
তো না যেটা আমার বাজেটের মধ্যে ছিল, তো এটার দাম নিয়েছে 3500, 3500।
না সিরিয়াসলি, এটা তুমি 3000-এ পাইছো? 3500?
আর একটা দাম এটা দেখো,
বাহ, বেশ সুন্দর কিন্তু। এই যে আমাকে দেখো।
আর এটা দেখো,
হ্যাঁ,
আর এটা, আর বন্ধুরা এটা দরজাগুলো লাগাই দিচ্ছি, কাপড় রাখা যাবে আর কি, কাপড় রাখার জন্য, যেহেতু আমাদের এখানে আমাদের রুমে বড় জিনিস ঢুকে না, তো এটার দামও 3500 টাকা, 3.5।
3500
তার মানে হয়েছে কি যে এটা চেয়েছিল 2800 টাকা, 3800 টাকা করে, তো যেহেতু দুটো জিনিস নেওয়া আছে, তা আমি বললাম 3500 করে নাও, তো 3500 করে নিল না আর কি, দুটো মিলে 7100 টাকা দাঁড়াচ্ছে,
ভাবাই যায় না, 3800 টাকা 3500 টাকায়। এটা তাও ঠিক আছে, কিন্তু এটা তো ভাবাই যায় না যে 3500 টাকাতে।
7100 টাকা দুটো মিলে, দুটো মিলে 7100 টাকা।
হ্যাঁ,
তো অবশ্যই বন্ধুরা যারা যারা নিয়েছো আর কি, তো আমার যা দামটা কি আমার কাছ থেকে বেশি নিয়েছি নাকি অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো বিছানা হলো না, আমি মানে হবে মানে পরে, আমি ভেবেছিলাম সবার প্রথমে এই ঘরে আমি বিছানা আনবো, কিন্তু বিছানাটা হলো না। প্রথমে প্রথমে ও আমাকে এইটা দিল। যাই হোক, মানে এটা আমার জন্য, এটা তোমার জন্য।
আমার তো জামা কাপড় এখানে লাগবে,
হ্যাঁ, ড্রেসিং টেবিলটা আমার জন্য। হ্যাঁ, তো দামটা বলে দেওয়া হলো, ঠিক আছে।
এটা কালকে তো ঠকেছি নাকি ওটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
ঠকনি, এই ড্রেসিং টেবিলটা তো ঠকই নি তুমি। খুব সুন্দর ড্রেসিং টেবিলটা, ডিজাইনটাও ভীষণ সুন্দর। চলো বন্ধুরা, এখানে দুটো ড্রয়ার দিয়েছে আর নিচে ওয়ার্ড্রপ টাইপের, এই মানে কভার টাইপের খোলা যাবে। আর এখানে একটা থাক আছে, এখানে একটা ছোট্ট থাক আছে, বেশ সুন্দর দেখতে। চলো ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। এতক্ষণ আয়ুষ সোনা মুছছিল ফার্নিচারগুলো, গুডু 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 গুডু। হ্যাঁ এটা।